হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো কামান দাগার অঙ্ক। তোমরা এমন টাইপের অঙ্কে অনেকে আটকে পড়ো, খুব অসুবিধা হয় কারো কারো। তো যদি আজকে ভিডিওটা ভালো করে দেখো তাহলে গ্যারান্টি দিচ্ছি যে এই অঙ্কে আর কোনো সময় আটকাবে না, ভালোভাবে তোমরা করতে পারবে। কনসেপ্ট সহ শর্টে বোঝাবো, দেখো একটু ভিডিওটা। কোনো স্থানে 11 মিনিট 45 সেকেন্ড অন্তর অন্তর কামান দাগা হচ্ছিল। কোনো স্থান থেকে 11 মিনিট পর পর কামান দাগা হচ্ছিল। এর অর্থ প্রথমে একটা কামানের গোলা ছুড়লো, তার আবার 11 মিনিট 45 সেকেন্ড পরে আবার আরেকটা গোলা ছুড়বে, এইভাবে। সেই দিক দিয়ে যাওয়ার সময় এক ব্যক্তি 11 মিনিট অন্তর অন্তর শব্দ শুনতে পান। যদি শব্দের গতিবেগ 300 মিটার পার সেকেন্ড হয় তবে লোকটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? দেখো শুরু করি, একটু ভাবতে হবে, ভাবো। মনে করো এই জায়গায় আমার কামান, কামান কোনো স্থানে 11 এই জায়গায় মনে করো লোকটা দাঁড়িয়ে আছে, ব্যক্তি। কামান তো স্থির, কামান স্থির, মনে করো লোকটাও স্থির। কোনো স্থানে 11 মিনিট 45 সেকেন্ড অন্তর অন্তর কামান দাগা হচ্ছিল। এর অর্থ কি? মনে করো কামানের একটা গোলা এই জায়গা থেকে ছোড়া হলো, কামানের একটা গোলা এই জায়গা থেকে ছোড়া হলো, গোলাটা এইখান থেকে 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 যতক্ষণে লোকটার এই জায়গায় পৌঁছবে, তারপরে যদি আরেকটা গোলা ছোড়া হয়, সম্পূর্ণ সময়ের গ্যাপ 11 মিনিট 45 সেকেন্ড, 11 মিনিট 45 সেকেন্ড। এর অর্থ লোকটা যদি স্থির থাকে, কামান তো আগের থেকেই স্থির, লোকটা যদি স্থির থাকে তাহলে লোকটা কামানের শব্দকে, একটা কামানের একটা, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, দূরে কোনো জায়গায় কামান থেকে গোলা ছোড়া হচ্ছে, আমি মনে করো গোলার একটা শব্দ শুনতে পেলাম, আবার 11 মিনিট 45 সেকেন্ড পরে শুনতে পাবো, তার আবার 11 মিনিট 45 সেকেন্ড পরে শুনতে পাবো। বুঝতে পেরেছো? মানে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, কোনো অন্য জায়গা থেকে কামান গোলা ছোড়া হইতেছে, তো আমি কি 11 মিনিট 45 সেকেন্ড অন্তর অন্তর ওই শব্দটা আমার কানে আসবে। এবার ভাবো যদি আমি যে দিক থেকে গোলা ছোড়া হচ্ছে সেদিকে যদি একটু এগিয়ে যাই, মনে করো আমার গতিবেগ কিছু একটা গতিবেগ হবে আমার, তো আমি যদি যে দিক থেকে গোলা ছোড়া হচ্ছে যদি আমি ওই দিকে এগিয়ে যাই, মনে করো উত্তর দিক থেকে গোলা ছোড়া হচ্ছে, আমি উত্তর দিকে এগিয়ে যাচ্ছি, তাহলে কি আমি আগের মতোই আমার সময় লাগবে গোলার শব্দ শুনতে নাকি আরও কম সময় লাগবে?
আগে আমার সময় লাগতো 11 মিনিট 45 সেকেন্ড। আগে কামানের গোলার শব্দকে যত দূর আসতে হতো, এখন তো আর অত দূর আসতে হবে না। কারণ কি, আগে আমি স্থির ছিলাম, কামানের গোলার শব্দটা আমার কানে এসে পৌঁছেছে। এবার আমি কি, কামানের গোলাটাও আমার দিকে আসবে, শব্দটাও আমার দিকে আসবে, আমিও শব্দের দিকেই যাব। বুঝতে পারলে? গোলার শব্দটাও আমার দিকে আসবে, আমিও কামানের দিকে মানে শব্দের দিকেই যাব। তাহলে আমার আগের থেকে নিশ্চয়ই কম সময় লাগবে। কারণ কি, শব্দকে আগে যতটা পথ আমার কাছে আসতে হতো তার থেকে এখন অনেক কম পথ আসতে হবে। কারণ কি, কারণ আমি কামানের দিকে অলরেডি কিছু দূর এগিয়ে গেছি। তাহলে দেখো কি, লোকটা যদি এই দিকে গতিশীল হয়, লোকটা যদি কামানের দিকে গতিশীল হয় মনে করো, তাহলে কি এখন সময় লাগবে, পরপর দুটি গোলার শব্দ শুনতে সময় লাগবে শুধু 11 মিনিট, মানে আগের থেকে 45 সেকেন্ড কম লাগবে। আগে সময় যদি লোকটা স্থির থাকে, আগে সময় লাগতো 11 মিনিট 45 সেকেন্ড। এইবার যেহেতু লোকটা কামানের দিকে কিছু দূর এগিয়ে এসেছে, তার জন্য কি শব্দকে আগে যত দূর যেতে হতো এখন আর অত দূর যেতে হবে না, তার থেকে একটু কম দূরেই, একটু কম দূর যেয়েই লোকটার সঙ্গে সাক্ষাৎ হবে। তার জন্য আগের থেকে কম সময় লাগবে। আগে সময় লাগতো 11 মিনিট 45 সেকেন্ড, এখন সময় লাগে 11 মিনিট। এবার ভাবো, আগে যখন লোকটা স্থির থাকতো তখন কার গতিবেগ, সরি, যখন লোকটা স্থির থাকতো তখন শব্দকে কামানের এই জায়গা থেকে লোকের এই জায়গায় পৌঁছাতে হতো। শব্দ যদি কামানের এই জায়গা থেকে লোকের এই জায়গায় পৌঁছাইতো তাহলে সময় লাগতো কত? 11 মিনিট 45 সেকেন্ড। লোকটা তখন স্থির ছিল, তার মানে কি শুধু শব্দ যদি পৌঁছতো শব্দের সময় লাগবে 11 মিনিট 45 সেকেন্ড। এইবার ভাবো, শব্দও কামানের দিক, শব্দও লোকটার দিকে যাবে, লোকটাও শব্দের দিকে আসবে, শব্দও লোকটার দিকে যাবে, লোকটাও শব্দের দিকে আসবে। তাহলে মোট সময় লাগবে এখন, মানে শব্দ প্লাস লোক, দুইজনের সময় লাগবে কত এখন? দুইজনের সময় লাগবে শুধু 11 মিনিট, কম সময় লাগবে আগের থেকে। এটুকু বুঝতে পেরেছো? এখন এটুকু মুছে দিয়ে আমি একটু ভালোভাবে করি। যদি শুধু শব্দকে যেতে হয়, শব্দের সময় কত লাগে? শব্দের সময় লাগে 11 মিনিট 45 সেকেন্ড। 11 মিনিটের অর্থ 60 11 660 সেকেন্ড, আরও 45 সেকেন্ড, তার মানে 705 সেকেন্ড। আর শব্দ প্লাস লোক, যখন শব্দ লোকের দিকে যায়, লোকটাও শব্দের দিকে আসে, তখন ওদের মধ্যে সময় লাগে কত? 11 মিনিট। 11 মিনিটের অর্থ 660 সেকেন্ড। এবার শোনো, আমরা জানি, আমরা বেগের সূত্র কি জানি? বেগ সমান সমান দূরত্ব বাই সময়। বেগ সমান সমান দূরত্ব বাই সময়, অর্থাৎ যদি দূরত্ব সেম থাকে তাহলে বেগের ব্যস্তানুপাতিক সময়। এর অর্থ যদি আমি কম সময়ে যেতে চাই তাহলে আমাকে বেগ বাড়াতে হবে, মানে উল্টা উল্টো, মানে ব্যস্তানুপাতিক বলতে কি বোঝো, উল্টে যাবে আর কি। তাহলে কি হবে, 705 is to 660 is to কিসের সময়ের, তাহলে বেগ কি হয়ে যাবে, যেহেতু সময়ের সঙ্গে বেগ ব্যস্তানুপাতিক তাই অনুপাতটা উল্টে যাবে, কত হবে 660 is to 705। তোমরা তাহলে কাটাকাটি করে নিতে পারো। এবার শোনো, শুধু শব্দের বেগ 660, শব্দ প্লাস লোকের বেগ 705। শুধু শব্দের বেগ 660, শব্দ প্লাস লোকের বেগ কত? 705। তাহলে শুধু লোকের বেগ কত? শুধু লোকের বেগ আমি 705-এর থেকে 600 বিয়োগ করে দিলেই পাবো। শব্দ যদি 660 হয় আর শব্দ আর লোক মিলে যদি 705 হয়, তাহলে শুধু লোকের বেগ কত? শুধু লোকের বেগ 705 বিয়োগ 660 সমান সমান 45। তাহলে শব্দের হবে 660 আর শব্দ প্লাস লোক, শব্দের 660 লোকের 45, দুইটা মিলে হবে 705। এবার দেখো শব্দের গতিবেগ আমার বইয়ে দেওয়া ছিল, শব্দের গতিবেগ কত দেওয়া ছিল? এক পাশে লিখবো আমার ভ্যালু, আরেক পাশে লিখবো বইয়ের দেওয়া ভ্যালু। শব্দের বেগ আমার কত, আমার কত শব্দের বেগ? আমার শব্দের বেগ 660, বইয়ের শব্দের বেগ কত? 330 metre per second. 660 থেকে 330 হয়েছে, মানে কি হয়েছে? ভাগ 2, অর্ধেক হয়েছে। আমার কিসের ভ্যালু দরকার? উত্তরে কি চেয়েছে? উত্তরে চেয়েছে লোকটির গতিবেগ কত। লোকের বেগ কত বের করলাম আমি? লোকের বেগ আমার 45, আমার লোকের বেগ 45, যেহেতু আগেও ভাগ 2 হয়েছে তাও এইবারও ভাগ 2 হবে। ভাগ 2-এর অর্থ 45/2 মিটার পার সেকেন্ড। লোকটির বেগ 45/2 মিটার পার সেকেন্ড। এবার উত্তরে কি চেয়েছে? লোকটির গতিবেগ ঘন্টায় কত? তোমরা জানো যদি মিটার পার সেকেন্ডকে ঘন্টায় আনতে হয়, মানে কিলোমিটার পার ঘন্টায় আনতে হয়, তাহলে 18/5 দিয়ে গুণ করতে হয়। তাহলে 45/2 গুণ 18/5, এখন আর মিটার পার সেকেন্ড থাকবে না, হয়ে যাবে কিলোমিটার পার ঘন্টা। 5 দিয়ে 45 কাটো, 5 নং 45, 2 দিয়ে 18 কাটো, 9 দুগুণ 18, নিচে কিছু থাকলো না, উপরে থাকলো 9 আর 9, নং নং 81 কিলোমিটার পার ঘন্টা। তাহলে লোকটার গতিবেগ কত? লোকের এটা কার ছিল? এটা ছিল, সরি, প্রথমেরটা কার গতিবেগ ছিল? প্রথমেরটা ছিল হলো শব্দের গতিবেগ, লোকের গতিবেগ কত বেরোলো? 81 কিমি পার ঘন্টা। দেখো অঙ্কটা আরেকবার বুঝিয়ে দেই। যদি শব্দকে একাই লোকের কাছে যেতে হয় তাহলে শব্দের সময় লাগে 705 সেকেন্ড, আর শব্দ যদি লোকের কাছে যায় আর লোকটাও যদি শব্দের কাছাকাছি আসে তাহলে তাদের মধ্যে সময় কমে যায়, তখন সময় লাগে 660 সেকেন্ড দেওয়া আছে। তাহলে আমরা জানি কি, সময়ের ব্যস্তানুপাতিক বেগ, সময়ের উল্টো হয় বেগ, তার জন্য তোমার অনুপাতটা উল্টে গেল, 660 এই জায়গায় এসে গেল আর 705 এই জায়গায় এসে গেল। এবার দেখো শব্দ যদি তুমি চাইলে কাটাকাটি করে নিতে পারো, তোমাদের ইচ্ছে। শব্দ যদি 660 হয় আর শব্দ প্লাস লোক মিলে যদি 705 হয় তাহলে শুধু লোক কত? বিয়োগ করলে পেয়ে যাবো, বিয়োগ করলে কত হলো লোকের 45, শব্দ 660 আর শব্দ 660 আর লোক 45, এই শব্দ আর লোক মিলে 705। এবার দেখো বইয়ের শব্দের বেগ দেওয়া ছিল, আমার শব্দের বেগ কত? আমার শব্দের বেগ 660, বইয়ের শব্দের বেগ কত দেওয়া ছিল? বইয়ের শব্দের বেগ দেওয়া ছিল 330, 330 মিটার পার সেকেন্ড। আমার 660, বইয়ের 330, মানে কি দুই ভাগ হয়েছে। এই জায়গায় সেম, আমার উত্তরে কি চেয়েছে? লোকটির গতিবেগ, আমার লোকটির গতিবেগ কত? 45, তাহলে আমার 45 মানে কত? দুই ভাগ হবে, 45/2 মিটার পার সেকেন্ড। এবার আমি উত্তরে কি চেয়েছে? কিলোমিটার পার ঘন্টায় গতিবেগ চেয়েছে। মিটার পার সেকেন্ডে কিলোমিটার পার ঘন্টায় আনতে কি করতে হয়? 18/5 দিয়ে গুণ করতে হয়। তার জন্য আমি কি করলাম, 45/2কে 18/5 দিয়ে গুণ করলাম, 5 দিয়ে 45 কাটলাম 9, 2 দিয়ে 18 কাটলাম 9, নং নং 81 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ লোকটির গতিবেগ কত? 81 কিলোমিটার পার ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছো এমন টাইপের অঙ্ক, আর আশা করি তোমাদের অসুবিধা হবে না। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।